আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা অনেকেই এখন টেনশনে পড়ে গিয়েছো কারণ তোমাদের তৃতীয় মেরিট এখনো প্রকাশ করে নাই, অথবা তোমাদের মধ্যে টেনশন এটা নিয়ে যে আসলে তৃতীয় মেরিটটা কবে প্রকাশ করবে এবং এই যে দেরি করতেছে এটার পিছনে কারণটা কি আসলে। তো চলো আমরা এই ভিডিওতে জেনে নিই। শুরুতেই যদি তোমাদেরকে বলি যে তৃতীয় মেরিট হলো কবে দিবে, তাহলে স্পেসিফিক্যালি অ্যান্সারটা হবে যে তোমরা 5 তারিখে অর্থাৎ শনিবারের মধ্যে হলো তোমাদের মেরিটটা প্রকাশ করবে। এখন এই শনিবারেই মেরিটটা প্রকাশ করার পিছনে হলো কি কারণ এবং আগে কেন করলো না, তোমরা জানো আমাদের কিন্তু মানে হঠাৎ করে একটা বড় ছুটি পড়ে গিয়েছে, সরকারি ছুটি, সেটা হলো তোমার 4, 5 এবং 6 তারিখ, তার মানে রবিবার পর্যন্ত কিন্তু সরকারি ছুটি। এখন এই সরকারি ছুটি থাকার কারণে তুমি কিন্তু চাইলেই মেরিট দিয়ে দিচ্ছে। তোমরা যদি সেকেন্ড মেরিটটা একটু খেয়াল করো, তোমাদের কিন্তু দ্বিতীয় মেরিট দিয়েছিল 28 তারিখ এবং তোমাদের 29 তারিখ থেকে হলো টাকা জমা দেওয়ার ডেট ছিল 29 তারিখ এবং 30 তারিখ, এবং তোমাদের যে ভর্তির মানে প্রাথমিক যে নিশ্চয়নটা সেটার ডেট ছিল কিন্তু তোমার হলো 30 তারিখ এবং 1 তারিখ। এখন তুমি যদি ধরো যে এই বছর তোমার, আমি ধরলাম যে গতকাল অর্থাৎ হলো যদি 3 তারিখে মেরিটটা দিত, তাহলে তুমি সামনে 3 দিন কি সশরীরে যে রিপোর্ট করার সুযোগ থাকতো বলো তো? থাকতো না অবশ্যই। তার মানে আরো একটা প্যানিক তৈরি হইতো বা ওয়েবসাইটের প্রতি একটা চাপ তৈরি হইতো। সেই জন্য বিশ্ববিদ্যালয় প্রশাসন মনে করেছে যে ছুটিটা শেষের দিকে আসুক, ধরো 5 তারিখ হলো তোমাদের থার্ড মেরিটটা দিল, মানে শনিবার, ঠিক আছে। মেরিটটা দেওয়ার পরে এখন কালকে হলো সন্ধ্যার পরে অথবা এই দুপুরের পরে দিয়ে দিতে পারে, মানে একেবারে 90%-এর উপরে সম্ভাবনা। এখন দেখো দিয়ে দেওয়ার পরে তোমাদের বলবে যে 6 তারিখ তোমরা দুপুর 12টার পর থেকে হলো পেমেন্ট করবে, তাহলে হলো 6 তারিখ এবং 7 তারিখ, এবং 7 তারিখ আর 8 তারিখ হলো তোমরা সশরীরে যে হলো ওইখানে যে রিপোর্ট করবা, তার মানে হলো সোমবার এবং মঙ্গলবার, ওই দিনে হলো তোমার অফিস আওয়ার খোলা থাকবে, সরকারি ছুটি শেষ হয়ে যাবে, তোমরা যে রিপোর্ট করতে পারবা। তো এইটা হলো তোমাদের মানে মেইন কথা যে কেন দেরি করলো এবং হলো তোমার তৃতীয় মেরিটটা আসলে কবে দিবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে আমি যদি সারমর্ম করি, তোমাদের জিনিসটা হলো 5 তারিখে মেরিট দিবে, 6, 7 তারিখ হলো তোমাদের টাকা জমা দেওয়ার ডেট দিবে এবং 7, 8 তারিখ তোমাদের প্রাথমিক নিশ্চয়নের ডেট দিবে, সাথে সাথে তো মেরিটগুলো দিয়ে দিবে, ওয়েটিং এ যারা মাইগ্রেশনের রেজাল্ট সেটা দিয়ে দিবে। তো এটা ছিল আজকের আমাদের তোমাদের জানানোর যে ইনফরমেশনটা সেটা। তো তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই তোমরা কিন্তু আমাদের এই ভিডিওর কমেন্টের নিচে তোমাদের প্রশ্নটা করবা। সেম প্যাটার্ন, তোমার মেরিট পজিশন কত, তুমি যদি এখন সাবজেক্ট পেয়ে থাকো তাহলে এখন কোন সাবজেক্টে আসো এবং পরবর্তীতে তুমি হলো কোন সাবজেক্ট মানে কোশ্চেনটা কি সেটা করতে পারো। আর এখনো যদি পেয়ে না থাকো তাহলে তোমার মেরিট পজিশন কত এবং সর্বনিম্ন মানে কত ওয়েটিংয়ে তোমার আছে এবং তোমার কোশ্চেনটা কি সেটা কিন্তু তোমরা আমাদের জানাতে পারো। এবং পাশাপাশি সকল সঠিক ইনফরমেশন পেতে তোমরা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করতে পারো এবং আমাদের ফেসবুক পেজটাকে তোমরা ফলো দিয়ে রাখতে পারো। তো আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এই পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।